বর্তমান সরকার ছাত্রদেরকে কেন খেপাচ্ছেন? কেন ছাত্রদেরকে তারা উস্কাইয়া দিচ্ছেন? আমরা কয়েকদিন আগে দেখলাম মেডিকেল পরীক্ষায়, মেডিকেলে ভর্তি পরীক্ষায় সেখানে 70, 71, 72 পায়েও তারা মেডিকেলে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে না, বাট 41, 42 পাওয়ার পরেও তারা মেডিকেলে ভর্তি হইতে পারতেছে। এই ধরনের NEWS আমরা দেখেছি। কিসের মাধ্যমে, কিসের কারণে? কোটার কারণে। যে কোটা নিয়ে আন্দোলন হইল, সরকার পতন হইল সর্বশেষ, সেই কোটা এখনো রয়ে গেছে। তাহলে ছাত্রদেরকে আপনি কেন আপনারা এভাবে নাজেহাল করতেছেন? নাকি আপনাদের সেই আন্দোলনগুলো ফাও ছিল শুধুই, মানে লোক দেখানো আন্দোলন ছিল, কিছু নেতা তৈরি হওয়ার জন্য আন্দোলন করেছিলেন যে আমরা আন্দোলন করব, কোন রাষ্ট্রের নেতা হব, সেজন্য আন্দোলন ছিল। এখন আবার দেখা যাচ্ছে যে আপনার ভার্সিটির পরীক্ষায় 24টা ভার্সিটির মধ্যে আপনার যদি গুচ্ছ পদ্ধতিকে উঠিয়ে দেওয়া হয়, তাহলে 24টা ভার্সিটিতে একজন স্টুডেন্টের পক্ষে পরীক্ষা দেওয়া খুব মুশকিলের ব্যাপার, এত সম্ভব না, মুশকিল না, এটা impossible, because at a time কয়েকটা পরীক্ষা হয়। তাহলে সেই পরীক্ষাগুলো তারা কিভাবে অ্যাটেন্ড করবে? এবং এক একটা ফর্ম কিনতে 1000 টাকা করে লাগে সর্বনিম্ন, এটা 1200, 1300, 1500 আছে। তো সর্বনিম্ন 1000 টাকা করে যদি হয়, তাহলে 24টা বিশ্ববিদ্যালয়ে 24,000 টাকা ফর্ম কিনতে লাগবে এবং সেখানে আপ ডাউনের খরচ আছে। তাহলে এই যে খরচগুলো কোত্থেকে আসবে? স্টুডেন্টরা বলতেছে আমরা তো দেশ ভ্রমণে বের হই নাই, আমরা তো পরীক্ষার নাম করে দেশ ভ্রমণ করব না, 24টা বিশ্ববিদ্যালয়ে ঘুরতে গিয়ে আমার সম্পূর্ণ দেশ ভ্রমণ করা হয়ে যাবে। এবং এই যে হিউজ পরিমাণ টাকা, এই টাকা তো আমরা আমাদের বাপ মার কাছে চাইতে পারতেছি না। এত টাকা, এত টাকা তারা কোত্থেকে দিবে? দিবে কোত্থেকে? আমরা চাইলেও তারা টাকাটা দিবে কোত্থেকে? এই যে প্রবলেম, এই প্রবলেম তো সলিউশনের জন্যই সরকার গঠন করা হইলো। যে সরকার, সেই সরকারের দায়িত্বে স্টুডেন্টরা আছে। স্টুডেন্ট যদি স্টুডেন্টের সুযোগ সুবিধা না দেয়, না বোঝে, তাহলে কিন্তু সমালোচনা চলে আসে অটোমেটিক, যে আপনারা রাষ্ট্রের অন্যান্য ব্যাপারগুলো হয়তোবা নাও বুঝতে পারেন প্রপারলি, সেই পরিমাণ বয়স বা সেই পরিমাণ অভিজ্ঞতা আপনাদের নাই, কিন্তু স্টুডেন্ট, আপনি তো একজন স্টুডেন্ট, তাহলে স্টুডেন্ট হয়ে আপনি আপনার স্টুডেন্টদের কি কি সমস্যা থাকতে পারে, কোথায় কি প্রবলেম আছে, সেটা অবশ্যই আপনাদের চাইতে ভালো কেউ জানবে না। তাহলে তারা কেন ভুক্তভোগী? সহযোদ্ধারা তারা এখনো রাজপথে, প্রায় সময় আমরা দেখতে পাই।
মুক্তিযোদ্ধা শহীদ পরিবারের লোকেরা রাস্তায় আসতেছে, আহত যারা আছে তারা রাস্তায় আসতেছে, হয় তারা এখনো সুযোগ সুবিধা পাচ্ছে না। আমরা দেখলাম পরশুদিন সেই যে বন্যার টাকা, সেটা নিয়ে মানুষ এখনো কথা বলতেছে, সেই বন্যার টাকা এখনো আপনাদের অ্যাকাউন্টে জমা আছে, ওয়াই? তো তাহলে এই যে কাজগুলো আপনারা করতেছেন, এটা আসলে মানে মানুষ সমালোচনা কেন করবে আপনাদের? আপনারা তরুণ, আপনারা ইয়ং, আপনাদের ব্রেন, মেধা আমাদের চাইতে অনেক বেশি স্ট্রং। তাহলে আপনারা অবশ্যই বুদ্ধি খাটাইয়া ভালো ভালো কাজ করেন, রাষ্ট্রের মঙ্গল হয় এমন কাজ করেন, জনগণ যেন আপনাদের দিকে আঙ্গুল তুলতে না পারে। আজ থেকে হাজার বছর পরেও যেন মানুষ আপনাদেরকে মনে রাখে যে এরকম একটা সরকারকে হটাইয়া এরকম একটা সরকার আসছিল এবং সেই সরকার রাষ্ট্রটাকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করে আরো একটি ভালো সরকারের হাতে তারা রাষ্ট্রটাকে তুলে দিয়ে গেছে। আমরা এই ধরনের মন্তব্য আশা করবো ইনশাআল্লাহ।